Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদের সাথে Simple Coin নামে এই টেলিগ্রাম Bot mining অ্যাপসটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। আর যারা এখনও এই প্রজেক্টটাতে ভাই পার্টিসিপেট করে নেয়, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটি প্রজেক্ট। এবং আমি আপনাদেরকে প্রথম ভিডিওতে বলছিলাম, আপনারা কিন্তু binance এর মতন একটা শক্তিশালী যদি আপনি ওয়ালেট কিংবা একটা এক্সচেঞ্জ মিস করতে না চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু এই Simple Coin প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে বেসিক্যালি এই প্রজেক্টটার যে আপডেট নিয়ে কথা বলবো, তো আপনারা হয়তো অনেকেই আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এখানে একটা তারা আপডেট দিচ্ছে, সেই আপডেটটা হয়েছে এখান থেকে কীভাবে আপনি উইথড্র করবেন, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু উইথড্রল টু Simple নামে একটা অপশন চালু হয়েছে। তো এই অপশনটা দেখার পর হয়তো অনেকে অনেক রকম কোশ্চেন করা শুরু করে দিয়েছেন যে ভাই এটা নিয়ে উইথড্র করা যাবে, তো আমরা কীভাবে উইথড্র করবো? হ্যাঁ, এখানে উইথড্র করা যাবে। উইথড্র করার জন্য আসলে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো আপনাকে বুঝতে হবে। বাট সেই কন্ডিশন দেখে আপনারা যারা সাধারণ ইউজার আছেন তারা কিন্তু আবার ভয় পাই যায় না, ঠিক আছে? আসলে কন্ডিশন অনেক সময় অনেক রকমই থাকে, পরবর্তী কিন্তু সেগুলো চেঞ্জ হয়, ঠিক আছে? আর একটা কথা বলি, এখানে আসলে উইথড্র করার জন্য ওদের কিন্তু একটা ওয়ালেট আছে, ঠিক আছে? এই যে ওয়ালেট আছে Simple ওয়ালেট, এটা এক্সচেঞ্জও বলতে পারেন, একটা ওয়ালেট বলতেন। এই ওয়ালেটে বেসিক্যালি আপনারা উইথড্র করে আনবেন, আমি আপনার সাথে সে জিনিসটা দেখাই দেবো, ঠিক আছে? সাথে আরও একটা জিনিস দেখা দিচ্ছি, এই Simple Crypto প্রজেক্টটা আমি আপনাদের সাথে যখন শেয়ার করছিলাম তখন কিন্তু মাত্র এখানে একশো দেড়শোকে কমিউনিটি ছিল, অলরেডি কিন্তু এখানে ছয়শো তেরোকে কমিউনিটি হয়ে গেছে। এটা কিন্তু আজকের ভিডিও দেওয়ার পর আরও ভাইরাল হবে, ঠিক আছে? যেহেতু আমি আপনার সাথে উইথড্র নিয়ে একটা ভিডিও দিতেছি, সেক্ষেত্রে এই প্রজেক্টটাতে ভাই আপনারা এখনও পার্টিসিপেট না করলে অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা এটা কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ছয়শো তেরোকে কমিউনিটি হয়ে গেছে এবং এটাও কিন্তু তারা ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে তারা মার্কেটে নিয়ে আসবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের ভিডিওটির মূল কনসেপ্ট বা থিম হলো আপনারা কীভাবে এখান থেকে উইথড্র করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে উইথড্র করার আগে প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করেন তারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাচ্ছি। প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME twenty four এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তারপর এখান থেকে আপনার যে পিন পোস্ট আছে, পিন পোস্টে ক্লিক করে এখান থেকে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস অ্যান্ড এয়ারড্রপ লিস্টে চলে যাবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনি একটা কাজ করবেন, এখান থেকে click for lucky seven mining apps list, আপনি এখান থেকে একে আছে একেটা ক্লিক করুন। তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই পেজে চলে আসবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে কিন্তু আমি সমস্ত প্রকার বেস্ট বেস্ট বর্তমানে বিশ্বে যতগুলো মাইনিং অ্যাপস আছে ভালো ভালো তার কিন্তু লিস্টগুলো এখানে দিয়ে রাখছে, আপনারা এখান থেকে পার্টিসিপেট করতে পারবেন। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, স্ক্রল ডাউন আমি আপনার সাথে দেখছি, এই দেখেন এখানে কিন্তু এই যে সেক্স আইওর নিচে কিন্তু এই যে simple tap আছে, ঠিক আছে? যে ক্যাট গোল্ড মাইনের উপরে এই যে simple tap, আপনারা সরাসরি এখানে simple tap এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে সিম্পল ট্যাপে পার্টিসিপেট করার কিন্তু এখানে আপনি অপশনগুলো পাবেন, ঠিক আছে?
তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে কিন্তু যে কয়েন নাম হচ্ছে এস এম পি এল, এখান থেকে দেখে নেবেন। এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে বেসিক্যালি আপনারা সবাই পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু আজকে উইথড্র করার জন্য এখান দেখেন স্টেপ টুতে একটা অপশন আছে, step two sign up simple exchange. আপনারা কিন্তু অবশ্যই এখানে ক্লিক করে এই যে রেফার কোড ইউজ করে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে একটা এক্সচেঞ্জ বলেন ওয়ালেট বলেন, এটা কিন্তু আপনাকে আগে খুলে নিতে হবে, ঠিক আছে। এখানেই কিন্তু আপনাকে উইথড্র করতে পারবেন। তো আমি আপনার সাথে এগুলো ভিতরে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি আসলে এখানে কন্ডিশনগুলো কী। তো যারা পার্টিসিপেট করবেন তারা এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর এখানে উইথড্র করার জন্য অবশ্যই কিন্তু এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে একটা ওয়ালেট খুলে নিতে হবে, ঠিক আছে। আর ওয়ালেট কীভাবে খুলতে হয় এ বিষয়ে কিন্তু অলরেডি কিন্তু এই যে জয়েন্ট ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে সিম্পলটা binance কিলার আক্রমণ S M P L coin bot mining, আপনি এই ভিডিও দেখে অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে যে সমস্ত টাস্কগুলো আছে অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। অবশ্যই এখানে স্টেপ ওয়ান থেকে জয়েন করবেন আর স্টেপ টু থেকে আপনারা অবশ্যই কিন্তু একটা ওয়ালেট খুলে নেবেন, অবশ্যই রেফার কোডটা ইউজ করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আর এগুলো দেখাচ্ছি না। তো আমি আপনাদেরকে এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্কে এটা ক্লিক করবো। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার যে অরিজিনাল অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখান থেকে আমি স্টার্ট নাওতে এটা ক্লিক করবো। তো স্টার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার Simple Coin mining এর ভিতরে, ঠিক আছে। এখানেও দেখেন তারা কিন্তু বলছে, মানে তারা কিন্তু একটা এয়ারড্রপ দিতে আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো যারা নতুন আছেন তারা এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। এটা হচ্ছে মূলত প্রথম কন্ডিশন, ঠিক আছে, এখানে মাইনিং করতে হবে। তো এখানে দেখেন তারা তিনটে অপশন দিচ্ছে। তিনটে অপশনের প্রথম অপশনে যদি আমি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা কথা বলছে উইথড্রল টু Simple, ঠিক আছে। এখানে উইথড্র করতে হলে তো আপনাকে কিছু কন্ডিশন ফলো করতে হবে। এখানে দেখেন কি বলছে, store your Simple coin securely in the Simple app, to withdrawal Simple coin to the mobile app ensure you are register with the same email address. অর্থাৎ আপনাকে যে কাজটা করতে হবে, এই মাইনিং অ্যাপস থেকে আপনি যদি উইথড্র করতে চান, এই যে এস এম পি এল এই কয়েনটা উইথড্র করতে হলে আপনাদেরকে ওনাদের একটা নিজস্ব ওয়ালেট আছে, ঠিক আছে। যে ওয়ালেটটা হয়েছে এই যে Simple ওয়ালেট, এই Simple ওয়ালেটে আপনাকে আগে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। যেটা কিনা আমি প্রথম ভিডিওতেই আপনাদেরকে দেখাইছিলাম এখানে কীভাবে ওয়ালেট খুলতে হয়, ঠিক আছে। সেই ভিডিও দেখে আপনারা অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। আর এটাও কিন্তু একটা নিজস্ব প্লে স্টোরে অ্যাপস আছে, আমি আপনার সাথে একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন, এই যে Simple নামে কিন্তু একটা অ্যাপস আছে, এটা কিন্তু একটা অ্যাপস গুগল প্লে স্টোর। এই অ্যাপসে আপনারা আগে অ্যাকাউন্টটা খুলে নেবেন। কি করবেন, একই ইমেল অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস দিতে হয়, ঠিক আছে। আপনাকে এই মাইনিং অ্যাপসে যে জিমেল অ্যাড্রেস দেবেন এবং এখানে এই যে ওয়ালেট আছে এই ওয়ালেটের ভিতর সেম জিমেল দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে এই যে টেলিগ্রামে আছি আর এটা হচ্ছে মূলত অ্যাপস, এই দুইটার ভিতরে কিন্তু একই জিমেল দিয়ে আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। যাক, এটা আপনারা সবাই বুঝে গেছেন আশা করি। তারপর এখান দেখেন একটা নোট দিছে, note it is not an simple listing, simple coin can not be replaced after withdrawal. অর্থাৎ এখানে আপনারা কিন্তু এটা তারা লিস্টিং করে না, আপনারা শুধুমাত্র এখানে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। কোথায়, এখান থেকে এই ওয়ার্ল্ডের ভিতরে আপনি উইথড্র করতে পারেন সেম জিমেল অ্যাড্রেসে, ঠিক আছে। আমি আপনার সাথে দেখা দেবো। তারপর এখানে কিছু ফ্যাক আছে, আপনি যদি এখানে ফ্যাকে ক্লিক করেন, তো ফ্যাকে ক্লিক করার সাথে সাথে এখানে আসলে হচ্ছে why is simple coin withdrawal available only to those with more than twenty referral, অর্থাৎ যারা যারা এখান থেকে মিনিমাম বিশটা রেফার করতে পারছে তারা কিন্তু এই মুহূর্তে উইথড্র করতে পারবে, ঠিক আছে। এখানে কতটুকু উইথড্র করতে পারবে এবার দেখেন তারা একটা কথা বলছে, why can only ten percent of the coin balance be withdrawal, ঠিক আছে। এখানে দেখেন কি বলছে, the restrict is in place to ensure that coins are always available for you develop your profile, অর্থাৎ এখানে কিন্তু আপনি পরবর্তীতে সমস্ত কয়েন উইথড্র করতে পারবেন যারা কম রেফারও করছেন, কিন্তু এই মুহূর্তে তারা আসলে এটা কী করতেছে, একটা পরীক্ষামূলকভাবে একটা ডেভেলপ করার জন্য তারা এখান থেকে আমাদেরকে উইথড্র করতে দিতে আছে, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাই দিছি, আপনারা শুধুমাত্র জিনিসটা দেখে রাখেন। আর একটা কথা বলি, আমরা যে আজকে এখান থেকে এই ওয়ালেটে মানে উইথড্র করবো, এই ওয়ালেটেই কিন্তু আসলে পারমানেন্টলি এখানেই যে উইথড্র করে আমরা পরবর্তী সেল করতে পারবো এমন না। আমি আপনাদের সাথে এটা নিয়ে নেক্সট টাইমে আরও হয়তো ভিডিও দেবো, তখন আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। আজকে আমি আপনার সাথে এখান থেকে কীভাবে ওনাদের এই Simple ওয়ালেট নিতে হয় সেটা আমি আপনার সাথে দেখা দিচ্ছি, আর যারা এলিজিবল হয়েছেন তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমি এখান থেকে করবো যে ওয়ালেট এখানে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে কন্ট্রোতে ক্লিক করবো, ঠিক আছে। এখানে দেখেন এই যে উইথড্রল কন্ডিশন, এখানে যদি আপনি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এখানে কিছু কন্ডিশন আছে, আপনি এখান থেকে কন্ডিশনও দেখতে পারেন। এখানে কি বলছে, you have at least twenty friends, অর্থাৎ আপনার কিন্তু মিনিমাম বিশ জন ফ্রেন্ডকে রেফার করতে হবে। দেখেন কি বলছে, you can withdraw no more than ten percent of your current balance, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে আপনার যে ব্যালেন্স আছে, এই যে টোটাল ব্যালেন্স আছে, এই টোটাল ব্যালেন্সের কিন্তু আপনি টেন পার্সেন্টের উপরে উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, withdrawal are possible once every twenty four hours, অর্থাৎ আপনি কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পরে কিন্তু হয়তোবা উইথড্র করতে পারবেন। তারপর এখান দেখেন কি বলছে, you must confirm the receive of Simple coin in the Simple app, অর্থাৎ আপনার কিন্তু অবশ্যই এখান থেকে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন এই Simple অ্যাপ এবং Simple ওয়ার্ল্ডের ভিতরে আপনারা কিন্তু সেম জিমেলে কিন্তু উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আমি বারবার জিনিসটা বলতেছি, যারা অন্য রাষ্ট্রে হয়ে থাকেন তারা অবশ্যই কিন্তু ভালো করে বুঝে নেবেন। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে এই যে এখানে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি ফাইনালি কন্ট্রোতে ক্লিক করবো। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু একটা ইন্টারফেস চলে যাবে। এখানে আপনি যতটুকু উইথড্র করতে পারেন এখানে কিন্তু তারা হিসাব নিকাশ করে দিচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে এতগুলো উইথড্র করতে পারবো, তো আমি এখান থেকে ম্যাক্স দিয়েছি, ঠিক আছে। এখানে আপনার যেটা আসবে এটা কিন্তু আপনার টেন পার্সেন্ট হারেই কিন্তু এখানে তারা হিসাব নিকাশ করে দিচ্ছে, ঠিক আছে। আমার যত ব্যালেন্স আছে আমি এই কয়টা এখান থেকে এখন উইথড্র করতে পারবো, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে ম্যাক্স দেওয়ার সাথে সাথে এটা বসে যাবে। তারপর এখানে দেখেন তারা কি বলছে, you can withdraw no more than ten percent of your balance at the time, অর্থাৎ এখানে কিন্তু আমার টেন পার্সেন্ট এখানে চলে আসছে, আপনারা কিন্তু টেন পার্সেন্ট বেশি উইথড্র করতে পারেন, এখানে তারা স্পষ্ট জিনিসটা বলে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখেন কি বলছে, from Simple coin to Simple app, অর্থাৎ আমার কিন্তু এই Simple Coin থেকে এই যে Simple App আছে এই Simple অ্যাপের ভিতরে কিন্তু আমার এখানে উইথড্র হবে। এটা কিন্তু একটা ওয়ালেট, দেখেন না, এটা কিন্তু একটা ওয়ালেট। তো যাই হোক, আমি কী করবো, এখানে যাবো। তো এখানে আসার সাথে সাথে আমি ফাইনালি কী করবো, এখান থেকে যে উইথড্রতে একটা ক্লিক করবো, ক্লিক উইথড্র, উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা প্রসেসিং চলতেছে এবং এখানে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমার এটা উইথড্র হয়ে গেছে, ঠিক আছে। আপনি কিন্তু ঠিক এভাবে জিনিসটা উইথড্র করে নেবেন। তারপর আমি যদি এখান থেকে গট আইডি এখানটা ক্লিক করে ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে সরাসরি মাইনিং অ্যাপসটা আবার নতুন করে খুব সম্ভবত ওপেন হবে। আমি একটু সাথে দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। তো এখানে দেখেন অটোমেটিক কিন্তু রিডিরেকশন হয়ে গেছে। তো এখানে দেখেন কি বলছে, কালেক্ট Simple Coin, অর্থাৎ এখানে কিন্তু আমি এতগুলো কালেক্ট করতে পারবো। তো আমি এখান থেকে যে কালেক্ট এটা ক্লিক করবো, ক্লিক কালেক্ট, তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে চলে আসছি, ঠিক আছে। দেখেন আমার কিন্তু খুব সম্ভবত ওয়ার্ল্ডে তারা ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে, আমি একদম আপনাদের সাথে লাইভে দেখাই দিছি।
তো এখান থেকে আমার খুব সম্ভবত একটু দিয়ে দেবে। তো এখান থেকে তারা ভবিষ্যতে এখানে কি করতে হবে, টোকেন S M P L, তারপরে পার্টনার অ্যারেঞ্জমেন্ট, তারপর লিস্টিং, এগুলো কিন্তু হইতে দেরি আছে। বাট এখানে কিন্তু আমি রোডম্যাপের শুধুমাত্র এখান থেকে এই যে রোডম্যাপটা কিন্তু এতগুলো শেষ হইতে বাকি আছে, বাট আমি কিন্তু তৃতীয় স্টেপে আসছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এতগুলো কল রিসিভ করছি কিনা আমি একটু দেখে এখান থেকে ব্যাগে আসি। তো ব্যাগে আসার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু এই যে Simple কয়েনটা এখানে চলে আসছে, ঠিক আছে। একেবারে ওয়ার্ল্ডের ভিতর আমার এখানে শো করতেছে, বাট আমি কিন্তু এখান থেকে যে মাইনিং অ্যাপস থেকে উইথড্র করছি, ঠিক আছে, যে মাইনিং অ্যাপস থেকে উইথড্র করে আমি সরাসরি এখান থেকে এই ওয়ার্ল্ডের ভিতর এখানে চলে আসছে। আপনারা ঠিক এভাবে উইথড্রটা করবেন। আমি আপনার সাথে একেবারে লাইভে দেখাই দিচ্ছি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন প্রজেক্টটা কিন্তু একেবারে একটা রিয়েল প্রজেক্ট, এবং এটাই কিন্তু আমরা পরবর্তীতে এখান থেকে এই যে এখান থেকে আমরা উইথড্র টুড্রো করতে পারবো, ঠিক আছে, বিভিন্ন জায়গায় নিতে দিতে পারবো। এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেটের মতন কাজ করে। আর এই ওয়ালেটটা মূলত আপনারা খুলবেন, অবশ্যই কিন্তু এই ওয়ালেটটা খুলবেন যে জিমেল দিয়ে, আপনারা এই মানে মাইনিং অ্যাপসটাও খুলবেন সেম জিমেল দিয়ে, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা নয়। দেখেন আমার কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটাও কমে গেছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদের সাথে কিছু আপডেট শেয়ার করি। তো আজকে আমি আপনাদের সাথে কিন্তু টপ কয়েন মাইনিং নামে একটি Telegram bot mining app share করছি, ঠিক আছে। তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সেই প্রজেক্টটা কিন্তু আজ থেকে তিন মাস আগে আমি আসলে পাইছিলাম। তো তখন আসলে প্রজেক্টটার তেমন কনফিগারেশন এবং প্ল্যান পদ্ধতি ভালো লাগে না, যার কারণে আমি আপনার সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করি নাই, ঠিক আছে। বাট এখন তারা কিন্তু নতুন করে একটা আপডেট নিয়েছে। আপনারা যারা এই Simple Coin mining অ্যাপসটাতে পার্টিসিপেট করছেন এবং এখানে কাজ করতেছেন, তারা কিন্তু অবশ্যই যদি এখান থেকে টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, ঠিক আছে। কেন প্রজেক্টটা শেয়ার করছি, এখনও শেয়ার করতাম না, তো প্রজেক্টটা শেয়ার করার এই একটা কারণ হয়েছে, এখানে দেখেন তারা কিন্তু একটা অপশন দিচ্ছে জয়েন টপ কয়েন অ্যাপ, ঠিক আছে। অর্থাৎ এই টপ কয়েন অ্যাপসটাই মূলত আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই কারণেই এই Simple কয়েন প্রজেক্টটা কিন্তু একটা রিয়েল প্রজেক্ট, আর এই প্রজেক্টের ভিতরেই কিন্তু তারা সেই প্রজেক্টটা বিল্ড আপ করে দিচ্ছে এবং তাদের সাথে কিন্তু পার্টনারশিপ গঠন করেছে, ঠিক আছে। আর ওই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করেন সেটা একটু দেখা দিচ্ছি। ওই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে এই টেলিগ্রাম চ্যানেলে আসবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা কিন্তু এখান থেকে এই যে এই প্রজেক্টটাতে আপনারা জয়েন করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি দেওয়া আছে, এখান থেকে আপনারা জয়েন করবেন। তাছাড়া আপনি যদি এখান থেকে যে পিন পোস্ট চেক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি আবার এখানে ক্লিক করেন, এই যে এখান থেকে একে ক্লিক করেন, তো একে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ওই জিনিসটা পাই যাবেন। এই যে simple tap আছে, এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকেও দেখেন এই যে টপ কয়েন মাইনিং আমি কিন্তু এখানে দিয়েছি। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে এই প্রজেক্টটা পাই যাবেন। আপনারা কিন্তু অবশ্যই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার দেখাচ্ছি, আপনারা সবাই পারবেন, এটাও কিন্তু খুবই ভালো প্রজেক্ট, তো কেউ মিস করবেন না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনার সাথে অনেক কথা বলে ফেলছি। তো আশা করি আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কন্টিনিউসলি সবাই কাজ করবেন, কেননা প্রজেক্টটা একটা ভালো প্রজেক্ট এবং অলরেডি কিন্তু আমরা উড্ডো এখান থেকে পাই গেছি। আশা করি ভবিষ্যতে আমরা এখান থেকে আরও উড্ডো করে এখান থেকে নিতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্টে আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।